এ ভাই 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 দৌড়েস করে ভাই, এড়ে আয় এড়ে আয়। এ ভাই এড়ে না আসি যা রে ভাই, এড়ে না আয় এড়ে না আয়।
কি কি
এ, কি হয়েছে তুই দৌড়িস করে ভাই?
ওরে ভাই, আরে বসে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই এত গেলাম তো করে ভাই?
ওরে বাবা, ওই সেই কথা কইস রে ভাই রে, মুই জীবন বাঁচার জন্য মুই আর দৌড় মারছি সঙ্গে ভাই রে, মোর শরীর নগদ শেষ হয়ে যায়।
হ্যাঁ করে ভাই। হ্যাঁ ও কে রে ভাই? কে কে কদম রে ভাই?
ওই এই দেশে বর্তমান যে কারেন্ট, এই কারেন্ট মনে করে এক মিনিট থাকে, তার মানে তিন ঘন্টায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে গরম রে ভাই, ঘরে শুতি আসো, মোর বউ কোনো বলে বউ না মোক পাঙ্খা দিয়ে হাঁকাও তো হাঁকাও তো, মোর বউ এনে মোর বউ মোক না হাঁকায়, বুঝছিস?
ও রে ভাই, ও ও ভাই। হ্যাঁ হ্যাঁ, পরে কি হলো পরে? ও রে ভাই, হ্যাঁ পরে।
তুই মুই পরে কি করলু, মুই অজ্ঞান হওয়ার ভান করলু, করিয়ে শুনছ মোর বউ মনে করছে তো অজ্ঞান বুঝি হয়েছে।
হুম হুম। ও হ্যাঁ। ও ও
আরে মোর বাড়িত মোর বউ ছাওয়া যেগুলি আসি সবাই মিলিয়ে মোক আসি পাঙ্খা দিয়ে এমন বাতাস করবে ধরছে, মুই মোর শরীর বরফ হয়ে গেছে রে ভাই।
ও হ্যাঁ।
না ভাই, বিছনে থাকি উঠি এই যে নেংটি তুলে দোষ শুরু করে দিয়েছে, মোক মারি ফেলায়।
ওরে ভাই।